Subscribe top media news R bell বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না। ঢালিউড সুপারস্টার শাকিব খান বলেছেন, চলচ্চিত্র থেকে আয় করা টাকা চলচ্চিত্রেই ব্যয় করব, কারণ ঢাকায় চলচ্চিত্রের অবস্থা এখন খুব খারাপ। কোনো প্রযোজকই সিনেমা নির্মাণ করতে আসছেন না, তাই আমি চলচ্চিত্রের এই দুরবস্থায় পাশে দাঁড়াতে চাই। শাকিব খান প্রযোজিত নতুন ছবি পাসওয়ার্ডের শুটিং শুরু হচ্ছে আগামী ২৬শে ফেব্রুয়ারি। ঠিক তার আগ মুহূর্তে এমন কথাই জানালেন বাংলা সিনেমার কিং খান। পাসওয়ার্ডের শাকিব খানের বিপরীতে নায়িকা থাকছেন দুজন, এর মধ্যে বুবলি চূড়ান্ত হয়েছেন, অন্যজন নতুন হলেও কথাবার্তা চূড়ান্ত হয়নি বলে জানান প্রযোজক। ছবিটি পরিচালনা করবেন আলোচিত নির্মাতা মালেক আফসারী। তিনি বলেন, বেশ কয়েক মাস ধরে কাজটি নিয়ে কথাবার্তা চলছে, চিত্রনাট্য লেখার কাজও শেষ হয়েছে, কাজটি শুরু করার বিষয়ে চূড়ান্ত কথা হয়েছে। আফসারি বলেন, একেবারেই থ্রিলার অ্যাকশন কাহিনী নিয়ে পাসওয়ার্ডের গল্প। এটি বাংলাদেশের চলচ্চিত্রের নতুন গল্প, আগে এ ধরনের গল্পে কাজ করা হয়নি। আগামী ঈদ উল ফিতরে মুক্তির লক্ষ্য নিয়ে একটানা কাজ করা হবে। আলোচিত এই নির্মাতা আরও বলেন, চলতি মাসের প্রথম সপ্তাহে আমরা ছবির শুটিং শুরু করার চিন্তা করেছিলাম, তবে নিজের সন্তুষ্টির কারণে ছবির শুটিং পেছাতে হয়েছে। সবকিছু রেডি থাকলেও চিত্রনাট্য নিয়ে আরও একটু কাজ করতে চাই, যে কারণে ছবির শুটিং পিছিয়েছিল। আফসারি আরও বলেন, শাকিব খানের সঙ্গে মিটিং করেছি, তাকে বুঝিয়ে বলেছি ছবির শুটিং শুরু হতে কেন দেরি হচ্ছে। সে আমার বিষয়টাও বুঝতে পেরেছে এবং খুশি মনে সবকিছু মেনে নিয়েছে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও কিন্তু ভুলবেন না।